ছোট আব্বু কি করো?
এই যে তোমার জন্য আজকে ঈদের দিন এই যে কোরবানির মাংস এখন নিয়ে আমাদের গরু কাটাকাটি হলো, তো সেটা তোমার জন্য রান্না করে দিচ্ছি প্রেসারে করে। তো ইদানিং বৃষ্টির ডায়াবেটিসটা বাড়ছে, তো তাই ও ঈদের দিন দেখলাম যে শরীরটা খারাপ খারাপ ভাব, তো ভাবলাম যে আমি নিজেই রান্না করে দেই। তো ওর জন্য গরুর মাংস রান্না করতেছি আর আমার জন্য মুরগির মাংস। তো গরুর মাংসটা প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে এরকম কড়াইতে করে ভুনা করতেছি। আর ওপাশে আমার জন্য রান্না হচ্ছে। তবে মাংসটা একটু সিদ্ধ হইতে সময় লাগতেছে, প্রেসারে মনে হয় আরও দুইটা সিটি দেওয়া লাগতো। যাই হোক, আজকে এমন গরম যে কাপড় খুলে ফেলা লাগছে। এই যে এখানে মুরগির মাংস রান্না করতেছি, একদম দেশি মুরগি, কোনো ফিড খাওয়া হয় না, একদম দেশীয় পদ্ধতিতে পালন করা মুরগি নিয়ে আসছি। সে।